দেই বানিয়েছি, তুমি অ্যাকসেপ্ট করো গোলাপটাকে।
হ্যাঁ,
বাবা এটা আমার গন্ধ। ঠিকঠাক হচ্ছে তো? চিয়ার, হ্যাপি ভ্যালেন্টাইন ডে সোনামার। হুম মা তুমি আমার জন্য চকলেট এনেছো আজকে,
तो चलिए शुरू करते हैं।
কি সুন্দর গো সিন্টু।
ওর জন্য দিয়ে দিলাম।
দাদা ভাইয়ের জন্য, দাদা ভাই আসবে রাতের দিকে। এ প্যার কা দিওয়ানা। হচ্ছে শোনো শোনো শোনো, তোমার জন্য গোলাপ বানিয়েছি, এই যে গোলাপগুলো, এইগুলো এবার দিয়ে দিচ্ছে এর মধ্যে। সে লাগা লাগছে এই গোলাপগুলো হওয়ার পরে যা লাগবে না। এবার দিয়ে দাও শোনা, ভাবে বসিয়ে দিয়ে দাও। তোমার ধান্দাবাজ নাকি, জানে না কার কাপ কোনটা। আর এই এরকম হোয়াইট কালারের বাবু জানো, সেই দিন না ওই যে কি আর বলবো ভেঙে ফেলেছি আমি, তাই জন্য আবার এই কাপটা বের করলাম। কেমন হয়েছে সোনা স্যুপটা? মা করেছে। ও বাবু তাকাও একটু, সোনা সোনা তাকাও। আজকে ভ্যালেন্টাইন ডে, গিফট টিফট কিছু পাবো? কি পাবো বলো?
চকলেট।
যা এনেছে তাই দাও, দাও সোনা, হাত পেতে আছে দাও। বলি বাবুলি, পুরোটা all credit goes to my husband. দেখুন কত সুন্দর। ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আর ওই ঘরে খাচ্ছে মা আর বাবা চকলেট।
চকলেট।
বাবা ওয়েট করি দেখি আমার বর আমার জন্য কি এনেছে চকলেট। মা তুমি আমার জন্য চকলেট এনেছো সিরিয়াসলি? দাও দাও দাও। হ্যাপি ভ্যালেন্টাইন সোনা মা, হ্যাপি ভ্যালেন্টাইন সোনা মা। তোমার ছেলে আমার জন্য কি এনেছে দেখি। Thank you, thank you সোনা মা, thank you. বাবা কিছু এনেছো? বলে বাবালি আজকে তো আমারই দিন। Thank you সোনা মা, আমিও তোমার জন্য কিছু করেছি। Thank you, thank you. দেখুন এত এত ভালোবাসা পেলাম। আহ আজকে তো দিনটা পুরো সেলিব্রেট হয়ে গেল। ও মা কেমন হয়েছে পকোড়া? আর হচ্ছে এই মোমোটা বাবা খেয়েছে? ঠান্ডা হয়ে যাচ্ছে, এবার আমি খেয়ে নেই, নাহলে এগুলো সিনেমাটিক হয় না। বাস এবার আমি বসে পড়ি। এই যে দেখুন। হ্যাঁ বাবু বলো, কি সুন্দর লাগছে। কি? হ্যাঁ অবশ্যই প্লেটটা নিয়ে যেতে বললো, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, দেখি কি বলে। কি বাবু? বাপ রে, ও মাই গড, ভেজ মোমো মানে ফ্রাই মোমো।
হাতে ঠিকঠাক করে
শোনা আর ভেজো না বাবু, এই দুটো থাক আমার। ওলে বাবা রে, কড়াই খেয়ে দিলে। এটাই বলছিলে তোমার আমার জন্য সারপ্রাইজ? ওরে বাবা, thank you, thank you, thank you সোনা বাবা, thank you. কি সুন্দর ফুলছে গো লুচির মতো। বাহ এটা তো দারুণ হয়েছে সোনা। দাও খাই, আমার প্লেটে দাও।
হ্যাঁ, যাও ওখানে গিয়ে খেয়ে দেখো।
ঠিক আছে আসো আসো সোনা, খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি আসো সোনা, তাড়াতাড়ি আসো। আর এই ব্লগটা আপনারা দেখতে পাবেন কালকে সকালে। এই যে এত সুন্দর একটা প্লেট ডেকোরেট করে দিলাম আমার বর আমার হাতে। কে কে খাবেন কি লোভনীয়, তাড়াতাড়ি চলে আসুন, লোভ দেবেন না, খেয়ে নিচ্ছি।
খাই আগে। বড়মশাই তো ভাজতেই ব্যস্তই, দেখুন চিকেন, মা চিকেন স্যুপ করেছে। আহ ও সে লেভেলের। মা চিকেন স্যুপটা ভালোই করে, যে খাচ্ছি। ওই যে
কোনটা দিয়ে খাচ্ছ তুমি?
আমি তোমারটা দিয়ে খাচ্ছি না, ওরে বাবা, আমার বড়মশাই এসে বলে কোনটা দিয়ে খাচ্ছ। ও বউ আসো। ফ্রাই মোমো
খেয়ে নে, খেয়ে নে, ঠান্ডা হয়ে গেছে।
আর সেদ্ধ করা মোমোটা।
এই স্যুপ তো ভালো লাগছে না, ঠান্ডা হয়ে গেছে।
হুম, তোমার হাসি পেয়ে যাবে। হুম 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 হুম
এখানে ইয়ে করে আসবো, ভেজ
ভেজেছি,
মানে ফ্রাই করেছে, খেয়ে দেখো
তেলে ভেজেছি।
কেমন। মা আমাদেরকে দাও। হুম, গোলাপ তাই বসো এখানে।
ভেজে দিলাম।
হুম, এবার করো।
এইদিকে ধর, এইদিকে।
হুম হুম ঠিক আছে, ছাড়।
দুজনকে দেখা যাচ্ছে।
হুম
আর দেখি কি হয়।
দাও একটু গ্লাসটা ধরো, গ্লাসটা সুপার। মা ঠিকঠাক হচ্ছে। ইয়েস,
হুম
হ্যাপি ভ্যালেন্টাইন ডে সোনামার।
গোলাপ ফুল দিয়ে বলতে হয়।
ভাবুন ক্যামেরাম্যান হয়েছে শাশুড়ি মা।
দেখো।
মশাইয়ের জন্য এই গোলাপটা বানিয়েছি, এই যে। চলুন গিয়ে বড়মশাইকে দেই, দেখি বড়মশাইয়ের রিয়াকশনটা কেমন। বাবু সোনা, হ্যাপি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে তোমার জন্য এটা।
হুম হুম ঘোড়ার কি ঘোড়ার ঘোড়ার ডিম কি দিয়ে এটা
কি বললে, ঘোড়ার ডিম? গোলাপ বানিয়েছি শোনা। গোলাপ কিনতে গেলে তো টাকা লাগবে বাবু, আর আমি নিজে কষ্ট করে বানালাম, তোমার এটা পছন্দ হলো না গোলাপটা?
কি দিয়ে বানালো সেই এগুলো?
হ্যাঁ বাবু, কেমন হয়েছে গোলাপটা? হয়েছিল কি সেটা বলো, খেতে বলিনি। তুমি অ্যাকসেপ্ট করো গোলাপটাকে।
হ্যাঁ।
বাবা এটা অ্যাকসেপ্ট করলে তো
হুম, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। হ্যাপি ভ্যালেন্টাইন ডে সোনা।
হুম, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
আবার আমাকেই দিচ্ছে, বাপরে। কেমন হয়েছে গোলাপগুলো? ভালো হয়েছে বাবু?
হুম, ভালো, খুব
আচ্ছা, কি কমেন্ট একটু বলতে ইচ্ছে করছে আজকের দিনে বউ এত কষ্ট করে বানালো, মানে অরিজিনাল ফুল না দিয়ে এটা দিলাম, মানে কি বলতে চাও বলো?
ফুল আনতে পারিনি তাই দিলে আমাকে,
না কতটা কষ্ট করলাম তুমি সেটা একবার ভাবো।
যেহেতু আমি আনতে পারিনি তার জন্য আমাকে একটু দেখিয়ে দিলে ফুল নিয়ে,
কি দেখিয়ে দিলাম, এরকম ইনসাল্ট না শোনা, ভালোভাবে কথা বলো।
যে না আনতে পারলেও ফুল তৈরি করা যায়।
ইয়েস, ভালোবাসা যদি থাকে তাই তো।
হ্যাঁ,
লোক তো টাকা দিয়ে কিনে দেবে, কোনো ভালোবাসা নেই, জাস্ট টাকা খরচা করলো, লাভ হয়ে গেল, টেরি হয়ে গেল, হ্যানা ত্যানা হয়ে গেল, তাই না? কিন্তু যে কষ্ট করেছে গোলাপটা তোমার জন্য বানালে, এটা কত কষ্ট বলো তো? ভালোবাসা তো এতেই, তাই না? যে যতই যে বলে না, যত কষ্ট তত কেষ্ট করলে কি, কষ্ট করলে কেষ্ট মেলে।
তো পাতা কই, ডান্ডি কই?
ওটা কালকে বানিয়ে দেবো শোনা।
হুম,
পাতার ডান্টি এটা তুলে নিয়েছি, ফুলটা পাতার ডান্টি নেই, বুঝেছো?
ঠিক আছে, সুন্দর হয়েছে, রেখে দাও।
আচ্ছা এবার দর্শকদেরকে একটু বলো যে আজকের ব্লগটা কেমন লাগলো। মা টেনশনে মাথা চুলকাচ্ছে।
সরাসরি
বাবু বলো, নাহলে তোমার বোর্ড চ্যানেলকে ফলো করবে না। বলো বলো একটু বলে দাও।
সাবস্ক্রাইব করে দেবেন,
আর ফেসবুককে বলো ফলো করে দিতে,
ফেসবুকে দেখলে আপনারা ফলো করে দেবেন, like share comment and subscribe.
একটু ভালোভাবে বলো শোনা, হাসো। R Yes, আর ভালো ভালো কমেন্ট।
আর ফেসবুক থেকে যদি থাকেন তাহলে ফলো করে দেবেন একটু প্লিজ।
আজকের ব্লগটা কেমন লাগলো বলো,
আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন,
ভালো লাগলে লাইক করে দেবেন।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সব করে দেবেন।
টাটা। ওকে, টাটাটা দুজন একসাথে তাহলে বলি।
ওকে, টাটা
ও টাটাটা একসাথে বলি, শোনা শোনা টাকা একসাথে বলি, টাটা।
টাটা
দাঁড়াও, one two three start, tata.
tata.